আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব। তো রোগটির নাম হচ্ছে ওস্টিওমা। এবার এই ওস্টিওমা রোগটি কী, এর নেচার কী, এর প্রকৃতি কী, এই সম্পর্কে বিস্তারিত তথ্য এবং এর হোমিওপ্যাথিতে কীভাবে চিকিৎসা হয়। তো রোগটি একটি জটিল রোগ। এই রোগটির বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে আমি আজকে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে আমি লিখে রাখি ও রোগটির নাম। এবার রোগটির নাম বললাম ওস্টি, ও এস টি ই, ওস্টিওমা, ঠিক আছে। এই রোগটির আর একটি নাম আছে, সেটা হচ্ছে ওস ওস্টি ওস্টিওইড। এই ওস্টিওমার আর একটি নাম হচ্ছে ওস্টিওইড, ঠিক আছে। এবার বাংলাটা উচ্চারণটাও লিখি, ওস্টি ওস্টিওমা, ওস্টিওমা, ঠিক আছে। বাংলা উচ্চারণ হবে এই। এবার ঘটনাটি হচ্ছে যে এই রোগটি কি, এই রোগটি সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে এই রোগটি হচ্ছে এক প্রকার কঠিন টিউমার, মানে এই টিউমারটি কিন্তু শক্ত হয় আর এটা খুব দ্রুত গতিতে বাড়ে এবং এই টিউমারে যখন রোগী আক্রান্ত হয় তখন সেই রুগীর এত পরিমাণে যে যন্ত্রণা হয়, মানে অসহ্য যন্ত্রণা, এই যন্ত্রণা কিন্তু রোগী সহ্য করতে পারে না এবং এই যন্ত্রণার প্রভাবে প্রায় নাইটে কিন্তু জ্বর আসে। আর তারপরে আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে চিকিৎসা বিজ্ঞানীরা এটাকে ক্যান্সারও বলেছেন। এটা এক প্রকার জটিল ক্যান্সার এবং এই জটিল ক্যান্সারে রুগী যদি আক্রান্ত হয় তাহলে এর আরোগ্য সম্ভাবনা কিন্তু ভীষণ কম। তো কম হলেও আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু এর একটি আরোগ্য হয়। তো আর একটা কথা হচ্ছে যে রুগীর যদি লাস্ট স্টেজে, মানে বয়স বেশি হয়ে গেলে যদি এ রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু এ রোগ আরোগ্যের সম্ভাবনা নেই। সুতরাং এর গঠন প্রকৃতি এবং আমি যে কথাগুলো বলবো এই রোগ সম্পর্কে যদি আপনি বুঝতে পারেন যে এ রোগে আক্রান্ত হয়েছে, সাময়িক চিকিৎসা দিয়ে দেখতে পারেন, যদি রোগী যদি আরোগ্যর দিকে যায় তবেই তাকে চিকিৎসা করবেন, না না হলে তাকে ক্যান্সার হসপিটালে পাঠিয়ে দেবেন। এবার ঘটনাটি হচ্ছে যে আমি দেখুন প্রথমেই বলেছি যে এটা একটি শক্ত অদুর্ব তো এই সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমাদের যে ক্যান্সার বিশেষজ্ঞ লোকরা, যে ডক্টররা, তারা এটাকে কিভাবে বিশ্লেষণ করেছেন সেটা একটু বিশ্লেষণ করার প্রয়োজন, কারণ এই রোগটির বর্ণনার মধ্যেই ওটা থাকে। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে যে টিউমার হচ্ছে দু প্রকার, টিউমার হচ্ছে দু প্রকার। আমি আগে আগে কয়েকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি টিউমার হচ্ছে দু প্রকার। তো সেখানে প্রথমে রয়েছে benign tumour, benign tumour, benign tumour, আর একটা হচ্ছে malignant tumour, malignant malignant tumour, ঠিক আছে। এই টিউমার দু প্রকার হয়। এবার আমাদের আলোচ্য আজকে যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে এই ওস্টিওমা। তাহলে এই ওস্টিওমাটিকে কোথায় রাখা যাবে? তো এই প্রসঙ্গে আমার একটা ব্যক্তিগত মতামত বলি। দেখুন, আমরা যেটা জানি সেটা হচ্ছে কি যে যে সমস্ত টিউমারে কোনো দোষ নেই, নির্দোষ, সেটাকে বলা হয় বিনাইন টিউমার। আর যে টিউমারের দোষ আছে, মানে যে টিউমার মানুষের খারাপ করে, তাতে বলা হয় ম্যালিগন্যান্ট টিউমার। এবার এই ম্যালিগন্যান্ট টিউমার, তো আমি আপনাদের যেটা বর্ণনা করে শোনালাম আর কি ওস্টিওমা, তো সেটাকে আপনি কোথায় রাখবেন? এই দুটো লিস্টের মধ্যে আপনাকে রাখতে হবে। তো ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টররা এই ওস্টিওমা এই যে রোগটিকে, এই রোগটিকে যে ওই টিউমারের লিস্টিতে কোথায় রাখবে এই নিয়ে একটা সংশয়ের মধ্যে পড়েছিল। এবার কেন পড়েছিল সেটা আপনাদের বলি। এই রোগের অর্থাৎ এই ওস্টিওমা, এই ওস্টিওমা রোগের মতন আর একটা ম্যালিগন্যান্ট টিউমার আছে, তাকে বলা হয়, সেটাকে বলা হয় Osteo osteosarcoma, sarcoma. মানে এই ওস্টিওমার মতো আর একটা ম্যালিগন্যান্ট টিউমার পাওয়া গেছে মানব শরীরে হয়, তো এটাকে বলা হয় ওস্টিওসার্কোমা। তাহলে এই ঘরটা পূরণ করে পূরণ হয়ে গেল। এবার তাহলে এই ওস্টিওমাকে এখানেই রাখতে হবে ম্যালিগন্যান্ট টিউমারের জায়গায়, তো এটাকে কিন্তু এইখানেই রাখা হলো ওস্টিওমা, ঠিক আছে। এবার এই অস্টিওমাকে কিন্তু ওস্টিওইড ও বলা হয়, যে কোনো নামে থাকতে পারে।
তো এই ছিল ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টররা এই ওস্টিওমা রোগটিকে কিন্তু এই ম্যালিগন্যান্ট এই বিনাইন টিউমারের মধ্যে রেখেছে, কেননা এই ওস্টিওমার মতো আর একটি ম্যালিগন্যান্ট টিউমার রয়েছে, সেটাকে বলা হয় ওস্টিও sarcoma. তো এই ছিল এই রোগ সম্পর্কে। এবার আমাদের এবার আরও কিছু জানতে হবে, সেটা হচ্ছে যে এই যে যে ওস্টিওমা, এই ওস্টিওমা রোগটি আমাদের কোথায় হয়, মানব শরীরে কোন জায়গাটায় হয়, সেটা জানার প্রয়োজন, কারণ সেটা জানলে আমাদের রোগ নির্ণয় করতে সুবিধা হবে। এবার এই যে যে ওস্টিওমা, এর প্লেসটা কোথায়, মানে হয় কোথায় শরীরে, ঠিক আছে? এর প্লেসটা হবে হয় বন সেলে, ঠিক আছে, বিওএনই বন সেলে হয়, সিই এল এল এস, মানে হচ্ছে বন সেল মানে হচ্ছে হাড় কোষে, হাড় কোষে না লিখে আমি হাড়ে লিখে দিই, ঠিক আছে? মানে এই ওস্টিওমা বা ওস্টিওসার্কোমা এটা কিন্তু হাড়ে হয়। তো আমাদের মানব দেহে দুশো ছটি হাড় আছে, এর যে কোনোটিতে হতে পারে, এ তো মানে স্বাভাবিক কথা। তো আমরা তো অতটা দেখিনি এবং ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টররাও কিন্তু এটা বিশেষ করে দেখেনি। তবে আমাদের হোমিওপ্যাথিতে আমি যেটা দেখেছি এবং ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টররা যেটা দেখেছে সেটা হচ্ছে যে মানুষের পায়ে একটা বড় হাড় থাকে, সেটাকে বলা হয় ফিমার। এবার এই ফিমারে নিচের দিকে, অর্থাৎ পায়ের নিচের দিকে এই ফিমার যে হাড়টি, এই হাড়টির নিচের দিকেই অধিক হতে দেখা যায়। তবে একথা সঠিক যে হাড়ের যে কোনো জায়গায় কিন্তু এই ওস্টিওমা, এই ক্যান্সার রোগটি হতে পারে। তাহলে আমি প্লেসটা কি লিখব? প্লেসটা হাড়ে রাখলাম, লিখে দিলাম। আর এই যে যে হচ্ছে ফিমার, ফিমারের নিম্ন দিকে ফিমার একটা হাড় থাকে, ফিমার হাড়ের নিম্ন দিকে এটা কিন্তু বেশি দেখা যায় এবং আমাদের হোমিওপ্যাথি হোমিওপ্যাথি রুগীদের মধ্যেও কিন্তু এই ফিমার হাড়ে চিকিৎসা দেওয়া হয়েছে, ফিমার হাড়ে হয়, ঠিক আছে? এই ফিমার হাড় হচ্ছে পায়ে থাকে। তো এই ছিল বিষয়টা। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি কী ঔষধ আছে? এ রোগটি কঠিন হলেও এর কিন্তু ভালো চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, চিকিৎসা করে দেখবেন। তো বিষয়টা হচ্ছে যে এর যে আমাদের মেডিসিন কি আছে, আমরা কোন কোন ঔষধ প্রয়োগ করে এই এই রোগটা আরোগ্য করতে পারি, মেডিসিন বা রেমিডিস কী আছে। হ্যাঁ, এবার এর মেডিসিন কিন্তু হাতে গোনা কয়েকটি মেডিসিন আছে, আপনারা পাবেন না, এগুলো খুঁজে তন্ন তন্ন করে বই খুঁজতে হয়, এগুলো খুঁজে পেতে হলে আপনারা লিখে রাখুন, তাতে আপনাদের কিন্তু খুবই সুবিধা হবে। একটা হচ্ছে সিফিলিনাম, ঠিক আছে, সিফিলিনাম এর জন্য বেশ ভালো কার্যকরী ঔষধ। আর একটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড ভালো কাজ করে।
আর আছে হচ্ছে ক্যালকারিয়া, ক্যালকারিয়া ফ্লোর নাম করে আমাদের একটা ঔষধ আছে, এটার বায়োকেমি হয়, এটাও ভালো কাজ করে। আর একটা হচ্ছে সাইলিসিয়া। এই কটা ঔষধ আমি পেয়েছি। এ কটা ঔষধ দিয়েই সাধারণত এই ওস্টিওমা এই রোগটি চিকিৎসা করা হয়। তবে হোমিওপ্যাথি চিকিৎসা যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, তো এই রোগের নাম শুনলেই আপনি কিন্তু সিপিলিনাম ঔষধ প্রয়োগ করবেন না, যে ঔষধটির লক্ষণ সবথেকে বেশি হবে সেই ঔষধটি প্রয়োগ করলেই কিন্তু রোগটি আরোগ্যের দিকে এগোবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।